নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। আজ সংসদে 10 দিনের বাজেট অধিবেশন শুরু হচ্ছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের মধ্য দিয়ে। আগামীকাল সংসদের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তার আগে সাংবাদিক সম্মেলনে সংসদের গোলমালের জন্য বিরোধীদের নিশানা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লক্ষণীয় বিষয় হল, প্রধানমন্ত্রী তার বক্তব্য শেষ করেন রাম রাম বলে। পাশাপাশি খুব সূক্ষ্মভাবে তিনি বলে দিলেন, ক্ষমতায় ফিরে পূর্ণ বাজেট পেশ করা হবে। এবছরই লোকসভা নির্বাচন, তাই পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে পারছে না মোদী সরকার। বরং প্রধানমন্ত্রী মোদী এক প্রকার বলেই দিলেন, ক্ষমতায় এসে পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন। আত্মবিশ্বাসের ওইসব কথা বলার পাশাপাশি বিরোধীদের তাদের আচরণবিধি মনে করিয়েও দিলেন প্রধানমন্ত্রী। বরং বলা ভালো, তাদের তিনি নিশানাই করলেন। প্রধানমন্ত্রী বলেন, যাদের স্বভাবই হলো সংসদে হই হট্টগোল করা, তারা এই শেষ অধিবেশনে নিজের আচরণের কথা ভেবে দেখবেন। তাদের আত্মসমীক্ষা করা উচিত। নিজের লোকসভা এলাকায় তারা নিজেদের কাজের খোঁজ নিন। এলাকার মানুষ বলতে পারবে না তারা কি করেছেন, তাদের চেনেনও না অনেকে। কিন্তু বিরোধিতার স্বর যতই তীব্র হোক, যিনি সংসদে ভালো পরামর্শ দিয়েছেন তাকে আজও মানুষ মনে রাখেন। আগামী দিনেও সংসদের অধিবেশন যারা দেখবে তাদের কাছে ইতিহাস হয়ে থাকবেন তারা। তাই দেশের ভালোর জন্য উপযুক্ত পরামর্শ দিন। বুধবার ভোর 5:30 নাগাদ পানিসাগর মহকুমার রামনগরের রাষ্ট্রীয় অনাথ আশ্রম সংলগ্ন এলাকায় ব্রিজের নিচে বাইক সহ এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়। মৃত যুবকের নাম সৌরভ দাস, বয়স 23 বছর। তার সাথে যে বাইকটি ছিল এর নাম্বার TR 05D 7864। ঘটনার বিবরণে জানা যায়, সৌরভ দাসের বাড়ি উত্তর দেওছড়া 4 নম্বর ওয়ার্ড এলাকায়। মঙ্গলবার রাত 11টা নাগাদ মনসা পূজার প্রসাদ খেয়ে সে বাড়ি ফিরছিল, কিন্তু সে আর বাড়ির লোকজনেরা সারা রাত চিন্তিত ছিল। বুধবার সকালে রাষ্ট্রীয় অনাথ আশ্রম সংলগ্ন তাকে বাইক সহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। ঘটনাটি যে এলাকায় ঘটে সেখান থেকে তার বাড়ি 500 মিটার। এলাকার মানুষজন সকাল 6টায় পানিসাগর থানায় ফোন করে ঘটনাটি অবগত করেন। ঘটনাস্থল থেকে পানিসাগর পুলিশ স্টেশনের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। পুলিশ প্রায় 3 ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছায়। সেখান থেকে পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং পানিসাগর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে পানিসাগর মহকুমা হাসপাতালের মর্গে পাঠায়।
কি নাম আপনার?
আমার নাম শ্রী দীনবন্ধু সিনহা।
কি দায়িত্বে রয়েছেন পঞ্চায়েতের আপনি?
পঞ্চায়েতের প্রধান,
আমরা দেখতে পেলাম গতকাল রাত্রে একটা দুর্ঘটনায় আপনারই এলাকার একজন মারা গিয়েছে। ওনার কি নাম ছিল যিনি মারা গিয়েছে?
তার নাম হলো সুদীপ দাস। সৌরভ দাস।
সৌরভ দাস। কিভাবে দুর্ঘটনাটা ঘটেছে বলে আপনি জানতে পেরেছেন?
আমি তো জানি না, সকালে আমার উপপ্রধান ফোন করলো, কার থেকে খবর পেয়েছে এরকম এরকম বিষয়, এখানে ওই সুদীপ সৌরভ দাস বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমি আসলাম, এখানে দেখি মানুষের প্রচুর জনবহুল। তখন আমার ইন্সপেক্টর ওসি সাহেব ওইখানে এসেছেন, ওনার সঙ্গে দেখলাম যে তখন আমি দেখি ওই লোকটা থানাতে ওই চলে নিয়ে গিয়েছে।
দেখি কি মনে হলো আপনার, আসলে কি সেটা দুর্ঘটনা নাকি অন্য কিছু?
এটা তো এখন আমি আর কি বলবো, এখানে তো আমি এগুলো তো স্পটে গেলে এরপরে ভেরিফাই করলে পরে বোঝা যাবে।
কোনো রাজনৈতিক রেষারেষি নয়, নতুন বিলেতি মদের দোকান স্থাপনকে কেন্দ্র করে বামুটিয়া কালীবাজার এলাকায় বোমা নিক্ষেপ করল দুর্বৃত্তরা। বোমা নিক্ষেপের ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। ঘটনার বিবরণে জানা যায়, স্থানীয়রা কালীবাজারে বিলেতি মদের দোকান খোলাকে কেন্দ্র করে বিরোধিতা করছে। এতেই গত কয়েকদিন ধরে এলাকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে আছে। পরে এতে দুই পক্ষের মধ্যে মারামারি হয়। এই অভিযোগ গড়ায় থানা পর্যন্ত। এরই মধ্যে যে স্থানে বিলেতি মদের দোকান খোলার জন্য নির্মাণ কাজ চলছে তার পাশেই সহদেব সরকারের বাড়িতে মঙ্গলবার গভীর রাতে বোমা নিক্ষেপ করে দুষ্কৃতীরা। শীতের রাতে বাড়ির লোকজনেরা ঘরের ভেতর থাকায় বোমার আঘাতে হতাহতের খবর নেই। পাশাপাশি কল্পনা বিশ্বাসের বাড়িতেও একটি বোমা নিক্ষেপ করা হয়েছে বলে অভিযোগ। খবর দেওয়া হয় পুলিশকে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় বামুটিয়া ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে একটি বোমা উদ্ধার করে নিষ্ক্রিয় করে। এ বিষয়ে পুলিশ জানায় ঘটনা তদন্ত চলছে, তবে তদন্ত প্রক্রিয়া কতটা এগিয়ে যাবে সেটাই এখন দেখার। তবে রাতের বেলা এইভাবে বাড়িতে বোমা নিক্ষেপের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আতঙ্কে ভুগছে এলাকার মানুষজন।
ওই যে হরদা আমার নাতি আইছে, এই নাতিটা ওই বিরুমার থেকে আইতে হতা খাইতে গেছে, খাইতে ঘুমাইবো, এই সময় বুমরা ফুটাইছে। আমরা দুইজন লোক গেছে বাইক দিয়ে, তো দেখছে না, আবার বাইক দিয়ে বলে থামাইছে। এর হদা ডাকতেছে বাইরে, তো হদা আমরা ঘুমের থেকে ঘুমার মরা না, এ হদা ঘুমের থেকে আমার নাতি উঠছে, এরা হিসেবে আমি উঠছি, উঠে দেখি এমন ঘটনা, এই বুম ফুটছে হরে না, আমরা বাড়ি ঘরে হচ্ছে হদা এটা আমরা নিহাইছি এই আগুন টাগুন। এর হদা আমরা সারা রাত্র হয় রাস্তার মাঝে হয়েছি। আমরা বাইতে চিন্তা পুলিশে কইছে যাও তোমরা ঘুমাও গা, ওখান যাও গা। আমরা খালি এক দুদিন খালি আইতাছি না, এর হদা এরা বাদ কই বুম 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 সিলা হারা লইছি, হদা আমরা দুইটা গেছি, গিয়া দিহি বুম হদা মায়ের রাত লইছে লইয়া কেন যে মায়াটা রাস্তা পালাইছে, ফালাইছে গিয়া এর হদা একবার জল দিছে, এর হদা আরেকবার পুলিশ আইছে, আইসে হরে পুলিশে দেখছে, দেখে সাইরা এহাদাই বুমটা আত হইরা পুলিশে নিছে।
বুধবার রাজধানীর বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন গাছের চারায় জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানে নিগমের মেয়র দীপক মজুমদার ছাড়াও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বিদ্যালয়ের পড়ুয়াদের হাতে পুরস্কার তুলে দেন। নিগমের মেয়র দীপক মজুমদার জানান, এই দিন বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের 2022-23 শিক্ষাবর্ষের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের যে সকল পড়ুয়ারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করেছে তাদেরকে এদিন পুরস্কার প্রদান করা হয়েছে। বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের একটা সুনাম আগে থেকেই রয়েছে, সেই সুনাম আরও বৃদ্ধি করার জন্য সকলে মিলে কাজ করতে হবে। বিদ্যালয়ের বহু পড়ুয়া বর্তমানে দেশ বিদেশে দক্ষতার সাথে কাজ করছে বলেও জানান তিনি।
বিদ্যালয়ের শিক্ষার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যে বিষয়গুলি আছে এগুলি কিন্তু আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা অনেকটা এগিয়ে আছে। এবং বিশেষ করে আজকের একটা এই দিনে আমাদের এখানে ওই বিদ্যালয়ে যারা শিক্ষক শিক্ষিকারা কর্মরত ছিলেন, তারা অবসর নেওয়ার পর বিদ্যালয়ের কথাটা এত সুন্দরভাবে চিন্তা করেছেন, বিদ্যালয়ের ছাত্রীদের জন্য তাদের স্কলারশিপের ব্যবস্থা, অনেকেই এখানে বিভিন্ন আজকে স্কলারশিপ দেওয়া হবে, 7টি বিভাগে বোধহয় প্রায় এখানে দেওয়া হচ্ছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই মানসিকতার জন্য। বিদ্যালয়ে যারা যেমন কাজ করেছিলেন চাকরি সূত্রে, তারা যেমন পঠন পাঠনের সহযোগিতা ছাত্রীদের তৈরি করেছেন সুন্দর মানুষ হিসাবে, এবং পরবর্তী সময় তাদের অবসর নেওয়ার পর তাদের বিদ্যালয়ের প্রতি চিন্তা ছিল এবং বিদ্যালয়ের ছাত্রীদের প্রতি তার আন্তরিকতা ছিল যে তাদেরকে সহযোগিতা করা। সেক্ষেত্রে তারা আর্থিকভাবে কিন্তু স্কলারশিপের মাধ্যমে বিভিন্ন ব্যক্তিবর্গ যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তারা কিন্তু দান করে গেছেন।
সুদূর অস্ট্রেলিয়া থেকে অটোরিকশা নিয়ে ত্রিপুরা রাজ্যের গন্ডাছড়া পৌঁছলেন এক পর্যটক। গত 3 দিন গন্ডাছড়া মহকুমার নারকেলকুঞ্জ সহ বিভিন্ন স্থান ঘুরে গন্ডাছড়া সফর শেষ করলেন এই অতিথি পর্যটক। তাঁর সঙ্গে আলোচনা করে জানা গেছে, গত 3 মাস পূর্বে তিনি ভারতের বিভিন্ন রাজ্য ঘুরে দেখার জন্য বের হয়েছেন। ভারতের বিভিন্ন রাজ্য ঘুরে দেখার পর উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলিতে এসেছেন। রাজ্যের বিভিন্ন স্থান এবং পর্যটন কেন্দ্রগুলি পরিদর্শনের পর ধলাই জেলার গন্ডাছড়ার পৌঁছান তিনি। পরিদর্শন শেষে গন্ডাছড়া ত্যাগ করার প্রাক মুহূর্তে বাজারে ব্যবসায়ীদের সঙ্গে কিছুক্ষণ আলোচনা করেন। তার নাম অ্যালেক্স, কিন্তু নিজেকে মিস্টার অ্যালেক্স রিক্সাওয়ালা বলে পরিচিত দেন। নিজেই অটো চালিয়ে ঘুরছেন। তিনি জানান, ত্রিপুরা অত্যন্ত সুন্দর একটি জায়গা। এই রাজ্যে সুন্দর ইতিহাস সংস্কৃতি রয়েছে এবং মানুষের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ বিষয় তিনি প্রত্যক্ষ করেছেন বলে জানান।
Gandachera.
Gandachara.
Today I'm going to, is it Ambala?
Ambassa.
Ambassa. Ambassa. Ambassa.
Did you went Narikal Kunja?
To where?
Narikal Kunja?
No.
You should went there.
I've been told it's beautiful. I'm running out of time. I need to get to my next spot.
Oh. So now where are you going to go?
Today I will go to maybe Dharmanagar, and then I will go across to Aizawl in Mizoram. Aizawl?
মারে মিজোরাম থেকে ধর্মনগর দিয়ে গেছে শর্টকাটে।
And then I'll travel in Mizoram for a few days.
ওখানে যাই বইতেছে।
What is your name? What is your name?
My name is Alex from Australia.
Alex.
Australian rickshaw wala.
Australia রিক্সাওয়ালা।
Yeah. <laughs>
শিক্ষার বেসরকারীকরণ ও বাণিজ্যিকীকরণ বন্ধ করা, সরকারি স্কুলে বন্ধ করার প্রক্রিয়া প্রত্যাহার করা সহ 12 দফা দাবিতে All India Save Education Committee বুধবার বিক্ষোভ দেখায়। রাজধানীর উজ্জয়ন্ত প্রাসাদের সামনে এদিনের কর্মসূচি হয়। সংগঠনের নেতৃত্ব জানান, বর্তমান কেন্দ্রীয় সরকার 2020 সালে শিক্ষানীতির পরিবর্তন করে পাঠ্যক্রমে ইতিহাস বিজ্ঞানের বিকৃতি ঘটিয়ে অনলাইন শিক্ষার উপর গুরুত্ব আরোপ করেছে। দেশের বিশিষ্ট শিক্ষাবিদদের মতামতকে উপেক্ষা করে সরকার একতরফাভাবে এই শিক্ষানীতি চাপিয়ে দিয়েছে। All India Save Education Committee শুরু থেকেই এই শিক্ষানীতির বিরোধিতা করে বিভিন্ন রাজ্যে কনভেনশন, সভা, বিক্ষোভ সহ নানা কর্মসূচি পালন করে আসছে। তারই ধারাবাহিকতায় দাবিগুলি সামনে রেখে 3 ফেব্রুয়ারি নয়াদিল্লির খালিফ ইনস্টিটিউট অডিটোরিয়ামে এক সর্বভারতীয় শিক্ষা সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনে প্রখ্যাত ইতিহাসবিদ, শিক্ষাবিদ, বিজ্ঞানী, অধ্যাপক, বিচারপতি, উপাচার্য সমেত দেশের বিশিষ্টজনেরা বক্তব্য রাখবেন। দেশের প্রায় 23টি রাজ্য থেকে প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করবেন। ত্রিপুরা রাজ্য থেকেও প্রতিনিধি এই সম্মেলনে উপস্থিত থাকবেন বলে জানান।
দেশের যে বর্তমানে শিক্ষা ব্যবস্থা চালু আছে, সেই শিক্ষা ব্যবস্থা থেকে যে বৈজ্ঞানিক শিক্ষাকে বাদ দিয়ে প্রাচীন যে ইন্ডিয়ান নলেজ সিস্টেমের নামে প্রাচীন যে বৈদিক শিক্ষা ব্যবস্থা চালু করার অপপ্রয়াস করেছে এবং আমাদের দেশের যারা মহাপুরুষ, যারা আমাদের দেশের যারা রেনেসাঁ আন্দোলনের যারা মহাপুরুষ ছিলেন, তাদেরকে এই যে শিক্ষার সিলেবাস থেকে বাদ দিয়ে এখনকার যে ধর্মীয় ভাবাবেগের ভিত্তিতে প্রতিষ্ঠিত যে শিক্ষা, সেই শিক্ষাকে প্রচলন করার চেষ্টা করছে। আমরা All India Save Education Committee সারা ভারতবর্ষে এই যে বিকৃত ইতিহাস তুলে ধরার জন্য তার বিরুদ্ধে আমরা লড়াই করছি।
উদয়পুর জামতলা স্থিত টাউন হলে গোমতী জেলা পরিবহন আধিকারিকের উদ্যোগে 15 জানুয়ারি থেকে 14 ফেব্রুয়ারি পর্যন্ত 35তম জাতীয় সড়ক সুরক্ষা মাস অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলা পরিবহন আধিকারিক চন্দ্রশেখর চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। এদিন ছাত্রছাত্রী ও মোটর শ্রমিকদের মধ্যে মুক্ত কুইজ প্রতিযোগিতা হয়। পাশাপাশি এই অনুষ্ঠানে 7 জন মোটর শ্রমিকদের সংবর্ধনা প্রদান করা হয়। গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় বলেন, পরিবহন মালিক থেকে শ্রমিক ও সড়ক ব্যবহারকারী সবাইকে সচেতন হতে হবে, ট্রাফিক নিয়ম মেনে চলতে হবে, তা না হলে সড়ক নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে না।
একদম স্মার্ট হিসেবে চলতে খুব ভালো, কিন্তু সেটা খুব সাবধানে চলতে হবে। আমরা দেখো আজকে ত্রিপুরাতে আছি, আমরা যদি মনে করি আজকে একদিনে আমরা আমেরিকাও যেতে পারি, সেই ব্যবস্থা তো হয়েছে, আবার অনেক সময় নিয়েও যেতে পারি, সেই ব্যবস্থা আছে। সাবধানতা অবলম্বন করে যে তাড়াতাড়ি যাবে সেটাই ভালো। সুতরাং সাবধানতা অবলম্বন করেই সবচাইতে, যদি সাবধানতা অবলম্বন না করি যে কোনো মুহূর্তে আমি আমার প্রাণ স্পন্দন স্তব্ধ হয়ে যেতে পারে। ঠিক সড়ক সুরক্ষা সপ্তাহে এই কথাগুলি বলার একটাই উদ্দেশ্য, বর্তমানে যা চলছে, বাইক চালালে মনে হয় যেন আমি বাইকের চালক নই, আমি যেন এরোপ্লেন চালাই, উড়োজাহাজের ড্রাইভার বলে নিজেকে মনে করি আমরা যারা বাইক চালাই।
সংবাদ এখনকার মতো এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan TV-র পর্দায়। নমস্কার।